শিক্ষার্থী বন্ধুগণ, Nigam Sudha Sanskrit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে উপস্থিত হয়েছি একাদশ শ্রেণী সংস্কৃত দ্বিতীয় সেমিস্টার থেকে একটিমাত্র কবিতা ঋতুচর্যা এর যে অনুশীলনীর প্রশ্নোত্তর, যেগুলো তোমাদের পাঠ্যপুস্তকে দেওয়া হয়েছে, সেই পাঠ্যপুস্তকের অনুশীলনীর প্রশ্নোত্তরগুলো আমি তোমাদের সমাধান করে দিচ্ছি। যেহেতু সামনে পরীক্ষা, এখান থেকেই তোমরা অনেকটা প্রশ্ন কমন পেয়ে যাবে, সেজন্য আমি তোমাদের আলোচনা করে দিচ্ছি। তোমরা মনোযোগ দিয়ে একটু দেখে নাও। শুরুতে কি লেখা আছে? অর্থ লেখো। তো দেখো, গোরাসান শুরুতে সংস্কৃতে দেওয়া আছে, তারপর সেই উচ্চারণটা আবার বাংলায় ব্র্যাকেটে দেওয়া হয়েছে, তারপর অর্থ। তো গোরাসান শব্দের অর্থ হলো দুগ্ধজাত দ্রব্য। তারপর কি আছে? শ্লেষ্মা। শ্লেষ্মা শব্দের অর্থ কফ। তারপর কি দেওয়া আছে? বমনাদিনী, অর্থ হলো বমন প্রভৃতি। তারপর কি আছে? ময়ূখৈ, এর অর্থ হলো কিরণের দ্বারা। তারপর আছে অর্করশ্মিভি, এর অর্থ হলো সূর্য কিরণের দ্বারা। তারপর প্রদোষে, এর অর্থ হলো রাত্রিতে। তারপর নিবাতম, এর অর্থ হলো বায়ু চলাচল শূন্য। তারপর বসাম, এর অর্থ হলো ঘি, চর্বি বা স্নেহ পদার্থ, যে কোনো একটা লিখলেই হবে। তারপর নিচিতহ, নিচিতহ মানে যেখানে বিসর্গ থাকে উচ্চারণটা কিন্তু অনেকটা হয়ের মতো হয়, সেজন্য এরকম উচ্চারণ করছি। তো এই নিচিত শব্দের অর্থ হলো কি? সঞ্চিত। তারপর কি আছে? শশাল্লন্নম, এর অর্থ হলো শালি ধানের ভাত। তারপর কি লেখা আছে? সংস্কৃত প্রতিশব্দ লেখো। শুরুতে দেওয়া আছে গোরাসান, এর প্রতিশব্দ হলো গব্বান। তারপর কি দেওয়া আছে? বসাম, এর সংস্কৃত প্রতিশব্দ হলো ঘৃতম, অথবা আমরা লিখতে পারি স্নেহ পদার্থম। তারপর শ্লেষ্মা, এর প্রতিশব্দ হলো কফ। নবৌদনম, এর প্রতিশব্দ নবান্নম। পেপিয়তে, এর প্রতিশব্দ হলো পুনঃ পুনঃ পিবতি। ময়ূখৈ, এর প্রতিশব্দ হলো কিরণৈ। অর্করশ্মিভি, এর প্রতিশব্দ হলো সূর্য কিরণৈ। প্রবাতম, এর প্রতিশব্দ হলো বায়ু বহুলম। নিবাতম, এর প্রতিশব্দ বায়ুশূন্যম। এরপর দেখো সংস্কৃত বিপরীতার্থক শব্দ লেখো। নবৌদনম, এর বিপরীত শব্দ হলো পুরাতনৌদনম। তারপর প্রদোষে, এর বিপরীত হলো দিবা। তারপর আমরা দেখতে পাচ্ছি কি লেখা আছে, সন্ধি বিচ্ছেদ করো। নবৌদনম, বিচ্ছেদ করলে হবে নবযোগ ওদনম। তধিকম, সন্ধি বিচ্ছেদ করলে হবে তু যোগ অধিকম। রোগাংস্তত, সন্ধি বিচ্ছেদ করলে হবে রোগাঞ্জক তত। তারপর আছে ময়ূখৈর জগত, সন্ধি বিচ্ছেদ করলে হবে ময়ূখৈ যোগ জগত। তারপর রবি, সন্ধি বিচ্ছেদ করলে হবে রো যোগ ই। চায়ুর্ন, সন্ধি বিচ্ছেদ করলে হবে চ যুক্ত আয়ু যুক্ত ন। তারপর চেন্দুরস্ময়, সন্ধি বিচ্ছেদ করলে হবে চ যোগ ইন্দুরস্ময়। তারপর বিধিরিষ্যতে, সন্ধি বিচ্ছেদ করলে হবে বিধি যোগ ইষ্যতে। শশাল্যন্নম, সন্ধি বিচ্ছেদ করলে হবে শশালি যোগ অন্নম। ব্যুৎপত্তি নির্ণয় করো। নিচিতা, এর ব্যুৎপত্তি করলে হবে নিপূর্বক সি ধাতু যোগ ত, পুংলিঙ্গে প্রথমার এক বচনে। তারপর কর্মাণি, এটা হবে কর্মন যোগ সস, ক্লিবলিঙ্গে দ্বিতীয় বহুবচন। বর্জায়েত, এটা হবে বর্জ ধাতু যোগ বিধিলিঙ্গ ইয়াত। সিদতি, সদ্ধাতু যুক্ত লট তি। তারপর কুপ্পন্তি, কুপ ধাতু যোগ লট অন্তি। ভক্তব্যম, ভুজ ধাতু যোগ তব্য, ক্লিবলিঙ্গে প্রথমার এক বচনে। শরদি, শরৎ যোগ নি, সপ্তমীর এক বচন। তারপর বাসাংসি, এটা হবে বায়স যোগ যশ, ক্লিবলিঙ্গে প্রথমা বহুবচন। তারপর রসময়, রশ্মি যোগ যশ, পুংলিঙ্গে প্রথমার বহুবচন। এরপর আমরা দেখতে পাচ্ছি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। এটা কিন্তু তোমাদের পরীক্ষায় 5টি উত্তর করতে হয়। মনে রাখবে যে 3টি সংস্কৃত ভাষায়, 2টি বাংলা ভাষায়। দেখো এখানে লেখাই আছে, অধোলিখিতানাং প্রশ্নানাং সংস্কৃত ভাষায়া মাতৃভাষায়া চা উত্তরম লেখনীয়ম। তো এখানে সংস্কৃত ভাষায় দেওয়া আছে, আমি তোমাদের সুবিধার জন্য উচ্চারণগুলো বাংলায় করে দিয়েছি এবং অর্থ করে দিয়েছি, তোমরা লক্ষ্য করো। দেখো প্রথম প্রশ্ন, অয়ং পাঠ কস্মাৎ গ্রন্থাৎ সংকলিত কশ্চ তস্য প্রণেতা। দেখো অয়ং পাঠ কস্মাৎ গ্রন্থাৎ সংকলিত কশ্চ তস্য প্রণেতা, মানে হলো যে এই পাঠ কোন গ্রন্থ থেকে সংকলিত হয়েছে এবং কে তার রচয়িতা।
তো দেখো দেওয়া আছে উত্তর, অয়ং পাঠ চরক সংহিতা নামকাৎ গ্রন্থাৎ সংকলিত গ্রন্থস্য প্রণেতা ভবতি অগ্নিবেশ। হ্যাঁ, তারপরে দেখো সেই কথাটা মানে বাংলা অর্থটা আবার এভাবে দেওয়া আছে, এই পাঠটি চরক সংহিতা নামক গ্রন্থ থেকে সংকলিত, গ্রন্থ প্রণেতা হলেন অগ্নিবেশ। দেখো তোমাদের বোঝার জন্য এভাবে সহজে বাংলায়ও দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তোমরা Sanskrit ভাষায় উত্তরটা লিখবে। 2 নম্বর প্রশ্ন, কতি ঋতব ভবন্তি কানি চ তেষাং নামানি, মানে কয়টি ঋতু আছে এবং তাদের নামগুলি কি কি। দেখতেই পাচ্ছ উত্তর, ঋতব ষট ভবন্তি, কি দেওয়া আছে? হেমন্ত, শিশির, বসন্ত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ চ। 3 নম্বর প্রশ্ন দেখো, শিশিরে কানি বর্জনীয়ানি, মানে শিশিরে কোনগুলো বর্জনীয় আমাদের ত্যাগ করতে হবে। উত্তর, শিশিরে কটু তিক্ত কষায়নি অন্নপানানি শীতলানি খাদ্যানি অপি বর্জনীয়ানি, মানে শিশিরে অর্থাৎ শীত ঋতুতে ঝাল, তেতো ও কষ্টা জাতের খাদ্য ও পানীয় এবং ঠান্ডা খাবারও খাওয়া উচিত নয়। 4 নম্বর প্রশ্ন, বসন্তে কায়াগ্নিং ক বাধতে, মানে হলো যে বসন্তে অগ্নিকে কে বাধা প্রদান করে? উত্তর দেখো লেখা আছে যে হেমন্তে নিচিত কফ বসন্তে কায়াগ্নিং বাধতে। 5 নম্বর প্রশ্ন দেখো, গ্রীষ্মে কীদৃশম অন্নপানং হিতকরং ভবতি, মানে গ্রীষ্মে কি রকম অন্নপান হিতকর হয়? উত্তর দেখো লেখা আছে, গ্রীষ্মে সাধু শীতলং তরলং স্নেহযুক্তং অন্নপানং হিতকরং ভবতি। সেই কথাটাই আবার এখানে দেখো বাংলা দিয়ে দেওয়া আছে বোঝার জন্য। 6 নম্বর প্রশ্ন, কস্মিন ঋতৌ পবনাদয় কুপ্যন্তি, মানে কোন ঋতুতে পবনাদয় কুপিত হয়? উত্তর, বর্ষাসু পবনাদয় কুপ্যন্তি, মানে বর্ষাকালে। এরপর 7 নম্বর প্রশ্ন, শরদ ঋতৌ পিত্ত প্রশমনায় কানি সেব্বানি, মানে শরৎ ঋতুতে পিত্ত প্রশমনের জন্য কোনগুলি সেবন করা দরকার? দেখো উত্তরে দেওয়া আছে, শরদ ঋতৌ পিত্ত প্রশমনায় মধুরানি শীতলানি তিক্তানি চ অন্নানি সেব্বানি।
দেখো এই কথাটাই আবার নিচে বাংলা দিয়ে সুন্দর করে দেওয়া আছে। কি দেওয়া আছে? যে শরৎ ঋতুতে পিত্ত প্রশমনের জন্য মধু, শীতল এবং তেতো স্বাদের অন্ন সেবন করা উচিত। 8 নম্বর প্রশ্ন, হিমাগমে কীদৃশানি অন্নপানানি বর্জয়েত। হিমের আগমে কি রকম অন্নপান বর্জন করা উচিত? তো দেওয়া আছে হিমাগমে বাতলানি লঘুনি অন্নপানানি বর্জয়েত, উদমন্থং বাপি বর্জয়েত। মানে দেখো বাংলা দিয়ে দেওয়া আছে বোঝার জন্য যে হিমাগমে মানে হেমন্তে, মানে হেমন্ত ঋতুতে বায়ুকারক এবং লঘু অন্নপান বর্জন করা উচিত। জলে গোলা ছাতুও এই ঋতুতে বর্জনীয়। 9 নম্বর প্রশ্ন, শিশিরে কীদৃশং গৃহমাশ্রয়েত, মানে শিশিরে কিরকম গৃহে থাকা উচিত? উত্তর দেওয়া আছে শিশিরে নিবাতং অধিকমুষ্ণং গৃহম আশ্রয়েত, মানে শিশিরে মানে শীতকালে কম হাওয়াযুক্ত এবং অপেক্ষাকৃত উষ্ণ গৃহে বসবাস করা উচিত। তারপর 10 নম্বর প্রশ্ন দেখো, বসন্তে কানি কর্মাণি কারয়েত, মানে বসন্তকালে কি রকম কর্ম করা উচিত? লেখা আছে উত্তর, বসন্তে বমনাদীনি কর্মাণি কারয়েত, মানে বসন্তকালে বমন প্রভৃতি কর্ম করা উচিত। 11 নম্বর প্রশ্ন, কদা ব্যায়ামং বর্জয়েত, অর্থাৎ কখন ব্যায়াম বর্জন করা উচিত? উত্তর লেখা আছে গ্রীষ্ম ঋতু ব্যায়ামং বর্জয়েত, গ্রীষ্ম ঋতুতে ব্যায়াম বর্জন করা উচিত। তারপর 12 নম্বর প্রশ্ন, ইন্দুরস্ময় কদা প্রশস্যন্তে, অর্থাৎ চন্দ্রকিরণ কখন প্রশস্ত বলে মনে হয়? উত্তর দেওয়া আছে ইন্দুরস্ময় শরৎকালে সন্ধ্যায়াং প্রশস্যন্তে, মানে চন্দ্রকিরণ শরৎকালে সন্ধ্যায় প্রশস্ত বলে বিবেচিত হয়। এরপর আমরা একদম শেষ 13 নম্বর প্রশ্নে যাচ্ছি। কি লেখা আছে প্রশ্ন, কস্মিন ঋতৌ দিবা স্বপ্নং বর্জনীয়ম, মানে কোন ঋতুতে দিবা স্বপ্ন বর্জনীয়? কি লেখা আছে উত্তরে, বসন্ত ঋতৌ দিবা স্বপ্নং বর্জনীয়ম। তারপরে প্রশ্ন দেখো কি লেখা আছে, অত্র দিবা স্বপ্নেশি শব্দস্য কো অর্থ, মানে এখানে দিবা স্বপ্ন শব্দের অর্থ কি? দেখো এখানে উত্তরে লেখা আছে অত্র দিবা স্বপ্ন শব্দস্য অর্থ দিবানিদ্রা, অর্থাৎ এখানে দিবা স্বপ্ন শব্দের অর্থ হলো দিবানিদ্রা। তো বন্ধুগণ, আজকের আলোচনা এখানে শেষ করছি। তোমাদের যদি আরো কোনো প্রয়োজন হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।